প্রিয় মানুষের একটুখানি অবহেলা সারাদিনের হাসি মুছে দেওয়ার জন্য যথেষ্ট। আসসালামু আলাইকুম, Rezwana's Life vlog আপনাদের সবাইকে স্বাগত। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো যিনি বা যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে অল অপশন সিলেক্ট করে রাখতে পারেন। একটু খেয়াল করে দেখুন, একদম সকালবেলা কিন্তু এই যে ঘুঘু কাক এগুলো কিন্তু প্রতিদিন আমার ছাদে আসে। আর মাশাআল্লাহ এত সুন্দর করে তারা কিন্তু খাবার খায়। আর মেয়ে কিন্তু স্কুলে যাওয়ার আগে তাদেরকে কিছু না কিছু খাবার দিয়ে যায়। তো মেয়েকে কিন্তু স্কুলে রেখে এসেছি, এসে একদম মানে সকাল সকাল কাজগুলো শুরু করে দিয়েছি। আসলে যেহেতু এখন দিন অনেকটাই ছোট হয়ে এসেছে, এই ছোট দিনের কাজগুলো যদি একদম সকাল সকাল থেকে করে নেওয়া যায় তাহলে কিন্তু নিজের জন্য কিছুটা সময় রাখা যায় এবং মানে নিজের মতো করে কিছুটা সময় বের করে কিছু কাজ করা যায়। আর সেই জন্যই কিন্তু এই ছোট দিনের কাজগুলো একদম সকাল থেকে শুরু করতে হয়। তো সর্বপ্রথমে কিন্তু মানে মেয়েকে স্কুলে রেখে তারপরে কিন্তু অফ ক্যামেরায় নাস্তাটাও করে নিয়েছি, নিয়ে এই তো মেয়ের রুমটা কিন্তু গোছাতে শুরু করেছি। মেয়ের টেবিলটা একটুখানি পরিষ্কার করে দিলাম, তারপরে বেডটা পরিষ্কার করে দিয়ে মোটামুটি হালকা পাতলা করে একটু গুছিয়ে নিলাম। আসলে সংসারে না একটা অন্যরকম ভালো লাগা, আর এ ভালো লাগা থেকেই কিন্তু প্রতিদিন একই কাজ করি, তারপরও কিন্তু ক্লান্তি বা বিরক্ত কোনোটাই আসে না। ওই যে এক সংসারের প্রতি মায়া, ভালো লাগা, ভালোবাসা, এই থেকেই কিন্তু প্রতিদিনের একই কাজ করতেও বিরক্ত আসে না। আর বিরক্ত এলেও কিন্তু কোনো কিছু করবার নাই, যেহেতু সংসার আমার, আমাকেই কিন্তু গুছিয়ে রাখতে হবে, আমাকেই মানিয়ে নিতে হবে। এই মানসিকতা থেকেই কিন্তু সারাদিন চলছে একই রুটিনে, আর এইভাবেই কিন্তু চলে আসছে সবারই জীবন। তো যাই হোক, মাশাআল্লাহ মেয়ের রুমটা কিন্তু গুছিয়ে দিলাম। আর মেয়ে খুব বেশি এলোমেলো করে না, যথাসাধ্য ও নিজের মতো গুছিয়ে রাখতে চেষ্টা করে। তারপর কিন্তু চলে এসেছে ছেলের রুমে। তো ছেলের বেডটা অনেকটা অগোছানো ছিল, সেগুলো করে এই তো ঝেড়ে ঝেড়ে একদম মানে টান টান করে চাদরটা বিছিয়ে দিলাম। যেহেতু বেডশিট কিন্তু একটা ঘরের সৌন্দর্য বন্ধনে অনেকটাই ভূমিকা রাখে, তো সেক্ষেত্রে যদি বেডশিটটা সুন্দর করে একদম মানে বিছানা থাকে তাহলে না ঘরটা দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। একটা ঘরের সৌন্দর্য বৃদ্ধির ক্ষেত্রে একটা বেডশিট আর মানে জানালা দরজার পর্দা কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তো যাই হোক, আমি কিন্তু আমার যতটুকু আছে ততটুকু দিয়েই গুছিয়ে রাখতে চেষ্টা করি। প্রত্যেকটা গৃহিণী কিন্তু চেষ্টা করে তার সংসারটাকে মনের মতো করে সাজানো। তবে এই ছোট্ট দিনে পরিবারের সমস্ত কাজগুলো মানে ঝটপট করার এবং সংসার বলেন গুছিয়ে পরিপাটি রাখার জন্য একটা টিপস কিন্তু আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে একদম সকাল সকাল কাজটা শুরু করে দিতে হবে। যেহেতু এই সময়টা ছেলে মেয়ে কেউ কিন্তু বাসায় নেই, সবাই স্কুল প্রাইভেটে, তো এই সময়টাতে কিন্তু আমি ঝটপট করে সবগুলো রুম পরিষ্কার করে নিতে পারি। তো অফ ক্যামেরায় কিন্তু আমি আমার বেডরুমটাও পরিষ্কার করে নিয়েছি। আসলে এগুলো যদি মানে ক্যামেরা অন করে করতাম না তাহলে অনেক বেশি সময় লেগে যেত, কাজগুলো আমি সেরে নিতে পারতাম না।
তারপরে কিন্তু এই তো কিচেনে চলে এসেছি। তো পেঁয়াজটা খুব ভালো করে বেরেস্তা করে নিয়ে তারপরে এই যে হলুদ মরিচের গুঁড়া, লবণ, আদা রসুনের পেস্ট, এগুলো তো আমি প্রতিদিনই রান্না করার 10 থেকে 15 মিনিট আগে কিন্তু একটু পানি দিয়ে ভিজিয়ে রাখি। এতে করে না একটা কাঁচা মানে বাটা মশলা ফ্লেভার আসে, আর তরকারি এত বেশি মজা লাগে, সেটা মাছের তরকারি বলুন বা মাংসের তরকারি বলুন। তো আমি মনে করি রান্নার ক্ষেত্রেও যদি একটুখানি মানে নিয়ম করে রান্না করা যায় তাহলে দেখবেন সাধারণ রান্নাগুলো কিন্তু অসাধারণ হয়ে ওঠে। যেহেতু এখন আমরা সবাই কিন্তু প্যাকেটজাত মশলা ব্যবহার করি, হলুদ মরিচের গুঁড়াটা একদম রেডিমেড, সেক্ষেত্রে কিন্তু যদি কিছুক্ষণ আগে এভাবে ভিজিয়ে রাখা যায় তাহলে মানে আগে যেমন আমার নানি দাদি আমারা যেমন পাটায় হলুদ বেটে খেত, মরিচ এগুলো বেটে খেয়ে যেটা কীরকম স্বাদ, সেই স্বাদটা কিন্তু অনেকাংশে পাওয়া যায়। তো যাই হোক, এ নিয়ে বলবার কিছু নেই। অনেক আপুরাই অনেক সুন্দর রান্না জানে, তারাও কিন্তু অনেক বেশি পারদর্শী। তো খুব ভালো করে মশলাগুলো কষিয়ে তারপরে এই যে মুরগির মাংস দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মাঝখানে কয়েকটা আলুও কিন্তু দিয়ে দিলাম, যেহেতু আলু খেতে আমার মেয়ে কিন্তু খুব বেশি পছন্দ করে। তো সবগুলো দিয়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে রান্না করে নেব। আর এই রান্না করার সময়টাতে কিন্তু হাতের কাজে টুকিটাকি কাজগুলো একদম সেরে নেওয়া যেতে পারে। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই সময়টা যদি দাঁড়িয়ে না থেকে আপনি কিন্তু রান্নাঘরের কিছু কাজ করে নিতে পারেন। তো আমি কিছু ফল ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো খুব ভালো করে ধুয়ে এই তো ছেলে মেয়ে প্রায় মানে চলে এসেছে, ওরা কিন্তু ফ্রেশ হচ্ছে, স্কুল প্রাইভেট থেকে চলে এসেছে। তো আমি ওদেরকে বললাম ঠিক আছে তোমরা ফ্রেশ হয়ে চলে এসো, এসে সামান্য কিছু ফল আছে আর এই সময়টা একটু খেয়ে নাও। যেহেতু এখন একদমই মধ্য দুপুর, এ সময় কিন্তু হালকা একটু ক্ষুধা পেয়ে যায়। আর মেয়েকে আমি স্কুলে নিতে যাই নাই ছুটির সময়, ছেলেকে বলেছিলাম, ছেলে কিন্তু মানে দু ভাই বোন মিলে একসঙ্গে চলে এসেছে। তো ওরা ওদের মতো ফ্রেশ হয়ে ফলগুলো খেয়ে নেবে, আর আমি এদিকে কিচেনের কাজগুলো করে নেব। আর এর মাঝে অফ ক্যামেরায় যে থালা বাটিগুলো মানে নোংরা হয়েছিল সেগুলো কিন্তু আমি ধুয়ে নিয়েছি। আসলে সময়ের মধ্যে যদি আপনি কাজগুলো খুব সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে নিতে পারেন তাহলে ছোট দিনেও কিন্তু আপনি সংসারের সমস্ত কাজ করে নিজের মতো করে কিছুটা সময় কাটাতে পারবেন। এখন কিন্তু দেখবেন নিজের বলতে কোনো কিছু নেই, সবটাই শুধু সংসার, ছেলে মেয়ে, এ নিয়েই কিন্তু আমাদের দিনগুলো পার হয়ে যায়। আর এতেই কিন্তু ভালো লাগা কাজ করে, আর এটাই কিন্তু স্বাভাবিক প্রক্রিয়া। আমরা যতই বলি না কেন যে সারাদিন কাজ করি, কিন্তু এ কাজের মধ্যে দেখবেন তৃপ্তি, প্রশান্তি, ভালো লাগা, ভালোবাসা লুকিয়ে আছে। তো ছোট দিনে কিন্তু আপনি খুব মানে সকাল থেকে যদি কাজ শুরু করেন আর একটার পর একটা কাজ যদি আপনি পরিকল্পনা করে রাখেন তাহলে দেখবেন সবগুলো কাজই কিন্তু আপনি খুব সুন্দর করে গুছিয়ে ঘর বাড়ি সংসার একদম পরিষ্কার পরিচ্ছন্ন টিপটাপ করে রেখে দিতে পারবেন। তবে কাজটা কিন্তু আপনাকে আগে থেকেই মানে গুছিয়ে নিতে হবে যে আমি কোনটার পর কোন কাজটা করব। আর এদিকে পেঁয়াজ আর গরম মশলা একটু বেরেস্তা করে নিয়েছি, আর পোলাও চাউলটা আমি আগেই ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। তো বেশ কিছু দিয়ে ভালো করে এখন চাউলটা আমি ভেজে নেব। আসলে পোলাও রান্নার ক্ষেত্রে চাউল ভাজাটা যদি খুব সুন্দর হয় না, তাহলে পোলাওটা দেখবেন একদম ঝরঝরে হয়। তবে আজকে পোলাওটা কিন্তু আমি রান্না করব রাইস কুকারে। এইভাবে চাউলটা ভেজে নিয়ে রাইস কুকারে গরম পানি বসিয়ে দিয়েছি, তাতে দিলে কিন্তু ঝটপট রান্না হয়ে যাবে আর বাকি বেশ কিছু কাজও কিন্তু আমি করে নিতে পারবো। আসলে আমি মনে করি যে সময়ের কাজটা সময় করে নিতে পারাটা সবচেয়ে বুদ্ধিমানের কাজ। দুপুরের আগে সমস্ত রান্না, পরিষ্কার পরিচ্ছন্নতা এগুলো শেষ করে নিলে না, বিকেলবেলা কি যে একটা শান্তির কাজ করে, নিজের মতো করে একটা রিল্যাক্সে অনেকটা সময় পার করে দেওয়া যায়। তো আমার কিন্তু অসংখ্য ভুল আছে আপুরা, অবশ্যই আপনারা আমার ক্ষমা করে দিবেন। আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তো সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এদিকে কিন্তু এই যে রান্নাঘরটা খুব সুন্দর করে মুছে নিয়েছি, যেটা আমার প্রতিদিনের একটা রুটিন হয়ে দাঁড়িয়েছে। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।